আমার তোমার সাথে বিয়ে হয়েছে তাতে কি হয়েছে? আমি দূর থেকে অনেকজনকে ভালোবাসি, কারণ আমি বারো বা গাইস আসসালামু আলাইকুম।
বারো ভাতারি।
এখন কথা হচ্ছে কি, কিছু কিছু মানুষ হচ্ছে লাইভে হচ্ছে হকারগিরি করতে আসে। তো হকারগিরি করার সময় যেন হচ্ছে ভালো পরিমাণ একটা ভিউ প্রথমে হয়, এর জন্য আর কি এর নিয়ে কথা বলে, ওর নিয়ে কথা বলে। আর নাহলে
কিরে কাইলা আখি, কিছুদিন আগে তো রাজার সাথে কথা বলার জন্য রাজা ভাইয়া ভিডিও কল দিলি কথা বলার জন্য, এখন আবার এসে বলিস যে এই পাঙ্গাস মুখির হচ্ছে জামাই হচ্ছে আমাকে নিয়ে কথা না বললে বিয়ে হয় না।
তখন ভিডিও করলে ভাইয়া বিগ ফ্যান, ভাইয়া ভাই লজ্জা আচ্ছা একটা কথা বলি, এই দুনিয়ার আমি বলি এই দুনিয়ার কেউ জানুক আর না জানুক, ঠিক আছে, তুমি তো জানো যে তুমি ভাইয়া বিগ ফ্যান, ভিডিও কল দিছো, কত কিছু করছো, হ্যাঁ, আর নাটক করো কেন?
কিরে ভাই, কিরে ভাই, তোক নিয়ে ভিডিও, তোরে নিয়ে, তোর মতো মাগিরে নিয়ে সে থু,
আর একটা কথা কি জানো, তোমার লজ্জা নাই, তোমার পেজে ই নাই, আমি কোথায় মারা দিলাম, কোথায় কি করলাম, এগুলো তুমি শেয়ার দাও, তোমার লজ্জা লাগে না?
তোর পেজে ভিউ নাই,
মানে কি, মানে ডলার পাও না, তোমার দেয় না? এমনি তো ভিউতে 35,000 ভিউজ নাই।
তোমাকে পাবলিক চুত্ত না, ঠিক আছে? এই যে তিশার কাছ থেকে চলে গেছো তুমি, তিশার কাছ থেকে চলে গেছো, বুঝছো? সতী নিয়ে থাকছো, ভাইরাল কেমনে হইছো? তুমি যে ভাইরাল হইছো এটা কেমনে হইছো বলো তো? ডিভোর্সের পরে হইছো, ঠিক আছে?
ওই যে আবার আরেক সংসারে আইছে যে কয়দিন মারা খামো পরে যাই হয়ে যাবো।
তোমাকে চুত্ত না পাবলিক, তোমাকে চুত্ত না, তোমার মতো আখিকে পাবলিক চুত্ত না। তুমি এখন সিম্পাতি নিচ্ছ, তুমি দেখাইতিছো, বাচ্চাকে দেখাইতিছো, কান্না করতিছো, এ ভাই সিরিয়াসলি
আর বাসায় গিয়ে দেখি ছেলেটারে কেমন প্যান্ট ট্যান্ট ছাড়া রাখছে, প্যাম্পা ছাড়া, ভিডিওতে আনে কেমন পুরো এই ঈদের দিন
ভাই, তোমার মতো কি বলবো। আর তুই আমাকে কি বলছিস? পাঙ্গাসমুখী, সামনে আসিস, ঠিক আছে, সামনে আসিস।
সামনে আইছি, এটা পাড়া মেরে গলা ব্যথা লাগবে।
আর তোকে আমি সামনে পাইলে তোর ভোদার মধ্যে যে কি ঢুকাই দিব তুই টেরও পাবি না, ঠিক আছে? তুই আসিস সামনে। মাগি, তুই আমাকে নিয়ে কথা বলিস, হ্যাঁ, আমার হাজবেন্ডকে নিয়ে কথা বলিস, আমার হাজবেন্ডের নাম তোর মুখে সব সময় থাকে ভাই।
ওরে টাইম নেই, সেটা খাবারে খাবারে কামাইতে
লাইক সিরিয়াসলি, তুই এত ছেঁচড়া কেন ভাই? তুই আমাদের পিছে কেন লাগছিস? হ্যাঁ,
থু দাও, মুখ চেয়েছিল
আরে তুই যে বলিস মানুষের বাসায়, এই বাসায় আমরা এখানেই নিছি, ঠিক আছে? এখানেই থাকি আমরা, সবসময় উপরেই থাকি, ঠিক আছে? তো বাসা তো এখানেই নিছি, দোতলায় আমাদের বাসা।
দোতলা আমাদের বাসা
তুই এসে লাইভে বলছিস যে আমরা এখানে থাকি, আমরা এখানে থাকি, তোর সমস্যা কি? তোর সমস্যা কি?
না, তুই তো থাকতে হবে।
আর তুই যে এসে বলতিছিস আমার বাচ্চার বাবা, ওহো তোমার বাচ্চার বাবাকে তুমি বলো থাপড়াবো, ধরে থাপড়াবো, রাস্তায় পালে এই যে কি আঙ্গুল ঢুকে পাছার মধ্যে দিব, এগুলো যে বলিস, এই মাগি তুই কিরকম বিয়াদব, তোর বাচ্চার বাবাকে তুই এগুলো বলিস? হ্যাঁ, তুই এত ভালো মানুষ, তুই আবার তোর বাচ্চার বাবাকে এগুলো বলিস? এ তোর চেহারা দেখিস, বুঝছিস? কাইলে কোথাকার কালে ভাই, কালো তাও ঠিক আছে, কালোর একটা চেহারা থাকে, তোর চেহারা তুই দেখিস, আয়নাতে দেখিস, তুই আমার সামনে আসিস, ঠিক আছে? তুই আমার সামনে আসিস।
আর তুই কি বলছিস যে বিয়ের আগে হচ্ছে আমি রিলেশন করছি, এটা করছি, সেটা করছি, এই পিক সেই পিক হ্যান ত্যান। অবশ্যই করছি।
বিয়ের পর বাচ্চা রেখে বাইরে দিবি।
তোর মতো বিয়ের পর বাচ্চা রেখে গোয়ামারা দিতে গেছি? হ্যাঁ, তোর মতো বাচ্চা রেখে দুই রাজ্যে থাকছি, দুই রাজ্যে ছেলেদের সাথে থেকে আসছিস, বাবা খাস।
তোমার মতো বাবাটা নেই, বাবাটা নেই।
এই তুই যে বাবা বাবা টানছিস, আচ্ছা ভালো কথা, এটা তো বলাই হয়নি,
ছাদের ভিতর সিগারেট খেতে গিয়ে ধরা গেছে, ছাদের ভিতর সিগারেট খেতে গিয়ে ধরা গেছে স্বামীর সাথে।
এগুলো তো বলবো, সব বলবো, সব বলবো, আজকে সব বলবো। এই আবার মুখ খুলছে না, আমি সব বলবো। সিগারেট খাইতে যেয়ে ধরা খাইছিস, তোর হাজবেন্ডের কাছে তো তুই ধরা খাইছিস, তাই না?
না, স্বামী গেছে।
স্বামীর কাছে তুই ধরা খাইছিস সিগারেট খাইতে যেয়ে। তোর হাজবেন্ডের পকেটে সিগারেট থাকতো না, স্বামীর সিগারেট থাকতো না, সিগারেট খাইতি, ওয়াশরুমে যে সিগারেট খাইতি। হ্যাঁ, ভুলে গেছো? ভুলে গেছো? তুমি সিগারেট খাইতা, তোমাকে ধরতো, তুমি বাবা টানতা, তুমি বাবা টানার জন্য বাচ্চাকে রেখে বাসা থেকে বের হয়ে যাইতা। তুমি কেমন মেয়ে? হ্যাঁ, বাচ্চা রেখে বের হয়ে যাইতা বাবা খাওয়ার জন্য। আবার আমার নামে বড় বড় কথা বলো। আমার হাজবেন্ডের নাম তোমার মুখে সবসময় থাকে, না হলে তোমার ভিউ হয় না। তোমার যাও, তুমি নিচে যাও, যে তোমার ভিউ দেখো। আর দুই দিন আগে 1 মিলিয়ন ভিউ গেছে, শুধুমাত্র তোমার সতীনকে নিয়ে কথা বলছো দেখে। তোমার না খোঁচাইলে তো ভিউ হয় না। তুমি জানো যে তিশাকে নিয়ে কথা না বললে, রাজাকে নিয়ে কথা না বললে আমার ভিউ হয় না, ঠিক আছে?
আর বাচ্চারা নাই না
ভিউ কমে গেলে তো বাচ্চাকে নিয়ে আসো, এরকম এরকম করে কান্না করো, এরকম এরকম, মানে কি বলবো তোমাকে। কমেন্টস পড়ি এখন।
কোন করা লাগবে না, যা কর করেছি শেষ। আর হকারগিরি করতে হকারগিরি যেন করে, কারোর কথা না যেন টানে।
একটা কমেন্ট দেখো।